সন্ধেবেলা স্ন্যাক্সে বলুন আর চায়ের সঙ্গে টা বলুন, আজকে একটি টিফিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। বেশি কিছু লাগবে না, ঘরে যদি দুটো সেদ্ধ আলু থাকে আর একটু ময়দা থাকে তাহলেই হয়ে যাবে এই রেসিপিটি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে আমি যেভাবে বানাই আপনাদের সাথেও শেয়ার করি। রবিবার দিন বাড়িতে একটু চিকেন এনেছিল, তার এক টুকরো আমি তুলে রেখে দিয়েছিলাম বোনলেস। ওর মধ্যে সামান্য নুন ও ভিনিগার দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। চিকেন সেদ্ধটাকেও একটু কুচিয়ে নেব। সেদ্ধ করা আলুটাকে একটু ভালো করে মেখে নেব। এরপর একটা মশলা তৈরি করে নেব। জিরে, ধনে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে করে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চিকেন কিমাটাকে দিয়ে দেব। হঠাৎ এই সময় আমার ফোনটা পড়ে যায়, ওই জন্য আদা রসুন দেওয়াটা আমি দেখাতে পারিনি। সামান্য আদা রসুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে হলুদ সামান্য, স্বাদ মতো নুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করা আলু দিয়ে দেব। আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর সেদ্ধ করা একটু মটরশুঁটি ছিল দিয়ে দিলাম। এরপর ভাজা গুঁড়ো মশলাটাকে ছড়িয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ওপর থেকে সামান্য লেবুর রস দিয়ে দিলাম। চিকেনের যে স্মেলটা আছে ওটা গন্ধটা চলে যাবে, সেই জন্যই একটু লেবুর রস দিলাম। নুনটা একটু কম হয়েছিল, আবার একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলবেন না। এরপর বড় চামচের 4 চামচ ময়দা, সামান্য নুন নিয়ে সামান্য সামান্য জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই বেশি জল দেবেন না, প্রথমে কম জল দিয়ে মেখে আস্তে আস্তে মেখে নিয়ে তারপর আস্তে আস্তে জল দিতে হবে। এরপর একটি ডিম ভেঙে ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এরপর একটি ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে বুলিয়ে নিয়ে এক ডাবু করে দিয়ে ব্যাটার এক ডাবু দিয়ে আস্তে আস্তে করে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি পরোটার মতো তৈরি করে নেব। দেখুন সাইড থেকে হালকা মতো উঠে আসে, তখনই জানবেন হয়ে গেছে। দিয়ে দুই সাইড সেকে নিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে এই রান্নাটা করছি একবার আপনারাও বাড়িতে রান্না টিফিনটা তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটু লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। এরপর সামান্য একটু ময়দা ও সাদা তেল দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব।
দেখুন কতগুলো হয়েছে, আরও অনেকগুলোই হবে। সাইডে হচ্ছে, আমি এদিকে পুরটাকে ভরে নেব। এরপর আঙুলের সাহায্যে সমস্ত দিয়ে এরপর পুরটাকে মাঝখানে রেখে দুই সাইড দিয়ে মুড়ে দিয়ে, দেখুন হাতের দিকে লক্ষ্য রাখুন আমি যেভাবে বানাচ্ছি। এবার দুই সাইড একসাথে মুড়ে দিতে হবে, যেমন পরোটা হয় চৌকো পরোটা সেরকম। দেখুন এইরকম হয়েছে। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এটাকে আপনারা সিঙ্গারাও বলতে পারেন। এইভাবে অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিন এবং সময় অসময় বাড়িতে আত্মীয় স্বজন আসলে এমন সময় এমনই হয় যে বাড়িতে কেউ থাকে না কিংবা দোকান দূরে, এইভাবে বানিয়ে রেখে দিলে হঠাৎ বের করে ভেজে দিন, দেখুন আত্মীয় স্বজনও খুশি হয়ে যাবে, বাড়ির লোকও খুশি হয়ে যাবে। দেখুন আমার কতগুলো হয়েছে। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে একে একে সবগুলো ভেজে তুলে নেব। আস্তে আস্তে উল্টে পাল্টে দিয়ে লাল করে ভেজে দেবো। আপনারা চাইলে বেশি তেলেও ডিপ ফ্রাই করে নিতে পারেন। আমি এখানে শ্যালো ফ্রাই করছি। দেখুন এইভাবে হয়েছে। আমি এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। আমি যেভাবে এই রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।